প্রতিবেশীর গ্যারাজে পড়েছিল অলিম্পিকে জেতা সোনার পদক, এখন নিলামে। ধরুন, অলিম্পিকে সোনার পদক জিতলেন, এখন পদকটি যত্ন করে রাখতে জুৎসই একটি জায়গা তো লাগবে। অলিম্পিকে জেতা সোনার পদক তো আর যেন তেন জায়গায় ফেলে রাখা যায় না। বিশ্বের অনেক অ্যাথলেটেরই সেজন্য আয়োজনের কমতি থাকে না। কিন্তু জর্জ ফোরম্যান অন্য ধাতে গড়া মানুষ। বক্সিংয়ে প্রয়াত এই কিংবদন্তির মনে হয়েছিল অলিম্পিকে জেতা সোনার পদক প্রতিবেশীর গ্যারেজে ফেলে রাখা যায়। অবিশ্বাস্য এই ঘটনাই সামনে এনেছে ইউরোপের কিছু সংবাদ মাধ্যম। উনিশশো মেক্সিকো সিটি অলিম্পিকের বক্সিংয়ে হেভিওয়েট ইভেন্টে সাবেক সোভিয়েত ইউনিয়নের জোনাস সেপুলিসকে হারিয়ে সোনা জেতেন ফোরম্যান। এরপর দীর্ঘ কয়েক দশক এই পদকের কোনো হদিশ ছিল না। স্প্যানিশ সংবাদমাধ্যম মার্কা জানিয়েছে, কয়েক বছর আগে পদকটি আবিষ্কার করা হয় ফোরম্যানের প্রতিবেশীর বাসার গ্যারাজে। পদকটি সেখান থেকে গিয়ে পড়েছে নিলামকারী প্রতিষ্ঠান লেল্যান্ড অকশনসের কাছে। যুক্তরাষ্ট্রের এই প্রতিষ্ঠান পদকটি নিলামে তুলেছে। ছয় ডিসেম্বর পর্যন্ত চলবে এ নিলাম। তবে স্পেনের আরেক সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, সাম্প্রতিক সময়ে গ্যারাজের মালিক গ্যারাজ পরিষ্কার করতে গিয়ে ফোরম্যানের বিভিন্ন জিনিসপত্রের পাশাপাশি অলিম্পিক পদকটিও দেখতে পান। মার্কা জানিয়েছে, তিনজন ক্রেতা এরই মধ্যে পদকটি কিনতে আগ্রহ প্রকাশ করেছেন। এখন পর্যন্ত সর্বোচ্চ দাম উঠেছে তিন হাজার তিনশো আঠাইশ ডলার, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় চার লাখ টাকার কিছু বেশি। লেল্যান্ড অকশনসের আশা, এ পদকের দাম আরও বাড়বে। ফোরম্যান বক্সিংয়ের ইতিহাসের কিংবদন্তি, দুবারের হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়ন। বিগ জর্জ নামে খ্যাত পাওয়া সাবেক এই বক্সার উনিশশো থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত রিংয়ে নেমেছেন। উনিশশো চুয়াত্তর সালে কিনশাসায় বিখ্যাত রাম্বল ইন the jungle ম্যাচে মোহাম্মদ আলীর বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করে হারেন। The international বক্সিং রিসার্চের বিবেচনায় ফোরম্যান সর্বকালের সেরা বক্সারদের তালিকায় অষ্টম। এই বছর মার্চে না ফেরার দেশে পাড়ি জমান যুক্তরাষ্ট্রের এই ক্রীড়াবিদ। সত্তর দশকে যুক্তরাষ্ট্রের হিউস্টনে বসবাস করতেন ফোরম্যান। নিলামকারী প্রতিষ্ঠানটির বরাত দিয়ে মার্কা ও স্পেনের আরেক সংবাদমাধ্যম এএস জানিয়েছে, সত্তর দশকের শেষ দিকে ফোরম্যান নিজের কিছু জিনিসপত্র প্রতিবেশীকে তার বাসায় রাখার অনুরোধ করেছিলেন। সেই প্রতিবেশী আপত্তি করেননি। কয়েক বছর আগে সেই প্রতিবেশী মেয়ের বাসার গ্যারাজ থেকে ফোরম্যানের রেখে যাওয়া সেসব জিনিসপত্র আবিষ্কার করেন। এর মধ্যে ছিল তার দুটি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, কিছু ট্রফি এবং সেই সোনার পদক। নিউ জার্সিতে পদকটির প্রদর্শনস্থলে লেল্যান্ড অকশনসের পক্ষ থেকে লেখা হয়, সোনার পদকটি গিল্ড রূপো দিয়ে তৈরি, অর্থাৎ খাঁটির উপর উপর পাতলা সোনার প্রলেপ দেওয়া। এটি বহু দশক ধরে একটা বাক্সে সংরক্ষিত থাকায় এর অবস্থা নিখুঁত ছিল না, তাই এর আসল রূপ প্রকাশ করতে এটি পরিষ্কার করা হয়েছে। আমরা মনে করি, এটি উনিশশো আটষট্টি সালে মেক্সিকো সিটি অলিম্পিক গেমসে জর্জ ফোরম্যানের সোনার পদক হওয়ার সম্ভাবনাই বেশি।